আটলান্টিক মহাসাগর পৃথিবীর পাঁচটি বৃহত্তম মহাসাগরের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, যার আয়তন প্রায় 3,28,70,000 বর্গ মাইল। এটি পৃথিবী পৃষ্ঠের প্রায় 17% এবং জলপৃষ্ঠের প্রায় 24% এলাকা জুড়ে বিস্তৃত। আমেরিকা থেকে ইউরোপ, আফ্রিকা এবং এশিয়াকে বিচ্ছিন্ন করার মাধ্যমে আটলান্টিক মহাসাগর মানব সমাজ, বিশ্বায়ন এবং অনেক জাতির ইতিহাসের বিকাশে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে। যদিও নর্সরা আটলান্টিক পাড়ি দেওয়ার প্রথম পরিচিত মানুষ ছিল, এটি ছিল 1492 সালের ক্রিস্টোফার কলম্বাসের অভিযান, যা সবচেয়ে পরিণতিমূলক বলে প্রমাণিত হয়েছিল। কলম্বাসের অভিযান ইউরোপীয় শক্তি, বিশেষ করে পর্তুগাল, স্পেন, ফ্রান্স এবং যুক্তরাজ্য দ্বারা আমেরিকার উপনিবেশের যুগের সূচনা করে। 16 থেকে 19 শতক পর্যন্ত আটলান্টিক মহাসাগর একটি দামি দাস বাণিজ্য এবং কলম্বিয়ান বিনিময় উভয়ের কেন্দ্র ছিল, যখন মাঝে মাঝে নৌযুদ্ধের আয়োজন করা হতো। এই ধরনের নৌযুদ্ধ সেই সাথে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রাজিলের মতো আঞ্চলিক আমেরিকান শক্তিগুলির থেকে ক্রমবর্ধমান বাণিজ্য উভয়ই 20 শতকের প্রথম দিকে বৃদ্ধি পেয়েছিল এবং বর্তমান সময়ে আটলান্টিকে কোনো বড় সামরিক সংঘাত সংঘটিত না হলেও সাগরটি রয়ে গেছে বিশ্বজুড়ে বাণিজ্যের মূল উপাদান। আটলান্টিক মহাসাগর পূর্বে ইউরোপ, আফ্রিকা এবং পশ্চিমে আমেরিকার মধ্যে দ্রাঘিমাংশে বিস্তৃত। এটি দীর্ঘ এস আকৃতির অববাহিকা দখল করে আছে। অন্তঃসংযুক্ত বিশ্ব মহাসাগরের একটি উপাদান হিসেবে এটি উত্তরে আর্কটিক মহাসাগর, দক্ষিণ পশ্চিমে প্রশান্ত মহাসাগর, দক্ষিণ পূর্বে ভারত মহাসাগর এবং দক্ষিণে দক্ষিণ মহাসাগর। অন্যান্য সংজ্ঞাগুলি আটলান্টিককে প্রসারিত হিসেবে বর্ণনা করে। দক্ষিণ দিকে অ্যান্টার্কটিকার দিকে আটলান্টিক মহাসাগর দুটি ভাগে বিভক্ত, উত্তর এবং দক্ষিণ আটলান্টিক রূপে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।